দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সরিয়াতপুর ডামোডা উপজেলা ইসলামপুর একটি দুর্ঘটনা হয়েছে এটা হলো অটোর সাথে অটোর মোটরের সাথে কিন্তু উন্না পেঁচিয়ে মহিলার মাথা দ্বিখণ্ড হয়ে গেছে

এই তিনটা দিয়ে এটা ঢাকনা ঠায় টাইলারি উন্নড়া নিচে বা যে যাই একটা পাত্র যাইতে পারে না আর এটা যেটা না আছে এটা আমরা ভালো করে খেয়াল করি অনই উঠবেন উড়বে নট তো টটলে বুঝেন এটা খেয়াল করবেন খালারা খেল করতেব খেলতাা করে এসে উঠবেন ঐ ঐ অটোভিটি এখানে লোক ছিল তিন ছয় তিনজন এসে Ne yapsaydı? Ne